প্রিয় বন্ধুরা, তোমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ের আমার ভাই বোন রয়েছো, তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে অবশেষে অনেকটাই সুখবর তোমাদের কলেজে সেন্ট্রালাইজ ভর্তির প্রক্রিয়া নিয়ে। কবে থেকে শুরু হচ্ছে, কি নতুন উদ্যোগ নিল রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল তথা শিক্ষা দপ্তর, একই সাথে রাজ্যের শিক্ষামন্ত্রী, কবে থেকে তোমাদের ভর্তির প্রক্রিয়া শুরু হতে চলেছে, কি এই মুহূর্তে তথ্য রয়েছে, সম্পূর্ণটা বিস্তারিত তোমাদের জিজ্ঞাসা অনুযায়ী তোমাদের সঙ্গে আলোচনা করব। কাজেই তোমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাইছো তারা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো, এই মুহূর্তে সমস্ত তথ্য আলোচনা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো।
This video is for education purpose only. I do not guarantee admission to any university or college. Please verify all information from official sources before making any decisions.
দেখো, সবার প্রথমেই তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, তোমরা জানো রীতিমতো তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করে গেছো, আর ক্লাস 12-এর পর তোমাদের প্রথম কলেজে অ্যাডমিশনের যে ধাপ সেটা কিন্তু এখনও সর্বত্র শুরু হয়নি। আর আমাদের রাজ্যের দিকে যদি দেখো তাহলে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বিভিন্ন আইনি জটিলতা, যার কারণে একাধিক কলেজ চেয়েও যে ভর্তির প্রক্রিয়া শুরু করবে কিন্তু শুরু করতে পারছে না। একই সাথে সেন্ট্রালাইজ পোর্টাল অর্থাৎ হচ্ছে WBCAP dot তোমার হচ্ছে gov.in, মানে আমাদের যে সেন্ট্রালাইজ রাজ্যের সেন্ট্রালাইজ পোর্টাল মানে West Bengal centralise admission portal, সেটাও শুরু হওয়া সম্ভব হয়নি। তোমরা প্রত্যেকেই জানো কোর্টের যে ওবিসি নিয়ে যে রায়, যে 66 সম্প্রদায়কে অ্যাকসেপ্ট করা হবে, পরে যারা সার্টিফিকেট পেয়েছে ওবিসি তাদের সার্টিফিকেটকে রীতিমতো রদ করা হবে, এরকম বিষয়টা উঠে এসেছে, তারা নির্দেশও দিয়েছে এবং আমরা ভাবছিলাম এই সমস্যারও খুব তাড়াতাড়ি সমাধান হবে, কিন্তু এদিকে দেখা যাচ্ছে সমাধান সেরকমভাবে কিন্তু হয়নি। এখন ধাপে ধাপে কিন্তু বৈঠক চালু করছে রীতিমতো, কিন্তু প্রিন্সিপালরা এদিকে উদ্বিগ্ন ও ছাত্রছাত্রীদের অ্যাডমিশন নিয়ে, কারণ আগের বছরও তোমাদের সেন্ট্রালাইজ পোর্টাল অনেক দেরিতে খুলেছিল, যার কারণে একাধিক কলেজে কিন্তু সিট ফাঁকা ছিল। কি হয়, বেশিরভাগ ছাত্রছাত্রী এখন ভর্তি হতে পারছে না রাজ্যের কলেজে, সেই কারণে অন্যান্য কলেজে বা বাইরের কলেজে ভর্তি হয়ে যায়, যার কারণে রাজ্যের যে সিটগুলোতে ভর্তি হওয়ার কথা ছিল সেই সমস্ত সিট বেশিরভাগই খালি পড়ে থাকে। এমনকি বিভিন্ন রাজ্যের যে কলেজগুলো আছে তারা উদ্বিগ্ন তাদের এর যে অ্যাডমিশান, সেই অ্যাডমিশান প্রক্রিয়া চালু করার জন্য। কিন্তু দেখা যাচ্ছে আমাদের রাজ্যে বেশিরভাগ কলেজই কিন্তু সেন্ট্রালাইজ পোর্টালে যে সুনামধন্য কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো ইউনিভার্সিটিগুলো কিন্তু সমস্তটাই WBCAP এর আন্ডারে পড়ে, অর্থাৎ সেন্ট্রালাইজ পোর্টালের আন্ডারে পড়ে। আর সেন্ট্রালাইজ পোর্টাল চালনা করে রাজ্যের শিক্ষা দপ্তর তথা রাজ্য সরকার। তো এক্ষেত্রে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের এর অনুমোদিত শিক্ষা দপ্তর যদি পারমিশন না দেয়, সেন্ট্রালাইজ ভর্তির ওয়েবসাইট না খোলে, তাহলে তারা আর রীতিমতো তোমাদের অ্যাডমিশান শুরু করতে পারছে না। সেই কারণেই এই এখন ঠিক করা হয়েছে, কোর্টের যে রায় আছে সেই রায়টাকে নিয়েই, এখনও পর্যন্ত যে রায় আছে সেই রায়টাকে নিয়েও অ্যাডমিশান যাতে চালু করা হয় সেই দিকেই কিন্তু মতামত জানিয়েছেন রাজ্যের বেশ কিছু কলেজ, বেথুন কলেজ থেকে শুরু করে একাধিক কলেজের প্রিন্সিপালরা তারা বৈঠক করছে রীতিমতো রাজ্যের শিক্ষা দপ্তর তথা রাজ্যের শিক্ষামন্ত্রীর সাথে। এবং যেটা সংবাদ মাধ্যম সূত্রে শোনা যাচ্ছে যে তোমাদের মেবি এই সোমবার কিংবা তোমাদের মানে এক দুদিনের মধ্যেই কিন্তু এই বৈঠক শিক্ষা দপ্তরে হবে এবং তারপরেই তোমাদের অ্যাডমিশান পোর্টাল খোলা নিয়ে কিন্তু তোমরা খবর পাবে, পেজ বিজ্ঞপ্তি পাবে এবং তোমাদের অ্যাডমিশন শুরু হবে। কাজেই এই মুহূর্তে রাজ্যের কলেজগুলো যেহেতু চাইছে অ্যাডমিশান খুব তাড়াতাড়ি শুরু হোক, ছাত্রছাত্রীরা, রাজ্যের ছাত্রছাত্রীরা রাজ্যের প্রত্যেকটি কলেজের সিট পূরণ করুক, যাতে এ রাজ্যে সিট ফাঁকা না থাকে, সেই কারণেই কিন্তু এই মুহূর্তে রাজ্যের কলেজের প্রিন্সিপাল এবং রাজ্যের এর ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে একটি বৈঠকের আয়োজন করা হচ্ছে, যে বৈঠকের পরেই তোমাদের সেন্ট্রালাইজ পোর্টাল চালু হবে। তোমরা ধরে নিতে পারো ও রীতিমতো 27, 28, 29 কিংবা এই মাসের শেষ, একদম শেষ দিকে তোমাদের চালু হয়ে যাবে। মোটামুটি পরের মাসের 2 তারিখের মধ্যে তোমরা ধরেই নিতে পারো চালু হবে, কিন্তু সেটা শোনা যাচ্ছে যে আরও আগে 27, 28-এর দিকেই সম্ভবত চালু হবে। এক্স্যাক্ট ডেট এখন বলা সম্ভব না, কারণ ঠিক হয়নি। এখন জানা যাচ্ছে যে বৈঠক হবে, বৈঠকের পরেই তোমাদের চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। যদিও এটা তোমাদের জন্য মৃদু সুখবর, কারণ তোমাদের যত তাড়াতাড়ি কলেজ অ্যাডমিশন চালু হবে তত তাড়াতাড়ি কলেজ চালু হবে, তোমাদের ক্ষেত্রে অনেক বেশি বেনিফিট হবে, কারণ কলেজ দেরিতে চালু হলেও তোমাদের যথাসময়ে পরীক্ষা হয় কলেজে। এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা ছাত্রছাত্রীদের জন্য। এবং দেরিতে ভর্তি হওয়ার কারণে অন্যান্য জায়গায় কিন্তু ছাত্রছাত্রীরা ভর্তি হয়ে যায়, যেই কারণে একাধিক কলেজের সিটও ফাঁকা থাকে, সেটাও কিন্তু একটা বড় সমস্যার কারণ। তো যাই হোক, তোমাদের জন্য একটা সুখবর যে তোমাদের এর খুব তাড়াতাড়ি তোমাদের কলেজ অ্যাডমিশন শুরু হতে চলেছে। মানে সামনের সপ্তাহের মধ্যেই তোমরা পেয়ে যাবে তোমাদের অফিসিয়াল নোটিশ। মোটামুটি ধরে নিতে পারো 27, 28 তারিখের দিকে তোমাদের কলেজের অ্যাডমিশন চালু হবে, এখনও পর্যন্ত যে তথ্য আছে। বাদ বাকি তোমরা কোন কলেজে ভর্তি হতে চাইছো ও কোন কলেজে পড়তে চাইছো এবং সেন্ট্রালাইজ পোর্টাল নিয়ে কিন্তু আমি ডেডিকেটেড একটা ভিডিও বানিয়েছি, এখানে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিতে পারো। এখনকার আর সবথেকে বড় সমস্যা হচ্ছে ওবিসি নিয়ে, আর এই ওবিসির ম্যাটার নিয়ে তোমরা যারা কোনো মতামত জানাতে চাও সেটাও comment সেকশানে comment করে জানাতে ভুলো না। প্রত্যেকের কলেজ অ্যাডমিশনের জন্য অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা রইল। All the best.